Welcome to my YouTube channel Ramanand 91। এক স্যারকে, গুরপ্রীত স্যার, হোটেল থেকে পিক আপ করে ড্রপ করেছি, এয়ারপোর্ট নিয়ে গেছি, এয়ারপোর্টে ওনাকে ড্রপ করেছি। উনি এই মাত্র আমাকে ফোন করেছেন, তো ওনার ল্যাপটপটা হোটেলে ছেড়ে গেছে। আমি রয়েছি এখন এসপ্লানেডে, ল্যাপটপটা নিয়ে আমি সোজা এয়ারপোর্ট ড্রপ করব, ওনাকে দেবো। কতটা বিলিভ করে মানুষে, যদি ভালো ব্যবহার করতে পারো, ভালো রেসপেক্ট করতে পারো। আমি খুব হ্যাপি আজকে আমাকে যে এই টাইপের একটা ফোন করলো, খুব হ্যাপি। খুব তাড়াতাড়ি একটু গাড়ি চালানোর চেষ্টা করব, ওনার ল্যাপটপটা নিয়ে ওনার এয়ারপোর্টে ড্রপ করব। ওনার ফ্লাইট হচ্ছে 9টার সময়। হোটেলে চলে এসেছি, রিসেপশন, উনি ল্যাপটপটা দিচ্ছেন আমাকে। তো ল্যাপটপটা নিয়ে খুব তাড়াতাড়ি চেষ্টা করব ওনাকে দেওয়ার। এয়ারপোর্টে রয়েছেন উনি, উনি আন্দামান নিকো পার্কে থাকে। এই যে উনি ল্যাপটপটা দিয়েছেন, thank you sir. ল্যাপটপটা পেয়ে গেছি, বেরিয়ে পড়লাম। 9টায় ফ্লাইট, এখন বাজে 7টা বাজতে 5 মিনিট বাকি। তো ওইখান থেকে হাফ অ্যান আওয়ার সময় লাগবে এয়ারপোর্ট পৌঁছাতে। তো ওনার ছোট্ট একটা ক্লিপ নিয়ে নেবো। যদি ভালো লাগে রামানন্দ 91 চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, অন্যকে দেখার সুযোগ করে দিও। কিছুটা রাস্তা চলে এসেছি, সায়েন্স সিটি ক্রস করে গেছি, ফাইনালি চলে আসলাম এয়ারপোর্টে। উনি গেট নাম্বার 2-তে রয়েছেন, চলে এসেছি। Gate number 2, gate number 1, gate number ওই যে 2, এই যে দিয়ে দিয়েছি, উনি নিয়ে চলে গেছেন। বেরিয়ে পড়লাম। কি সিকিউরিটি অনেক টাইট ছিল, সেখানে ভিডিওটা করতে পারিনি, তো ওনাদের সরিও বললাম, বলে ওখান থেকে বেরিয়ে এসেছি। খুব ভালো লাগছে, ওনাকে এই ল্যাপটপটা পৌঁছে দিয়েছি। প্রচণ্ড প্রচণ্ড thank you দিলেন উনি, প্রচণ্ড thank you.
Ramanand भाई, thank you so so much, आपने आज मेरा बचा लिया।
আমিও খুব খুশি, উনি পেমেন্টও করে দিয়েছেন আমাকে, অসাধারণ খুশি হয়েছেন উনি, অসাধারণ।
ये मेरा भी कंप्यूटर नहीं था, ऑफिस का कंप्यूटर है और उसको अगर गुम जाता तो बहुत मुश्किल होता।
তো thank you guys ভিডিওটা দেখার জন্য, সঙ্গে থাকবেন রামানন্দ 91 YouTube channel.
आपका अनेक अनेक धन्यवाद भाई, thank you so much.
ধন্যবাদ।